নমস্কার, আমি astrologer Poulami Nandi. আপনাদেরকে এর আগে অনেক হোমের ভিডিও আমি দেখিয়েছি এবং অনেক কাজ সম্পর্কে অবগত করেছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা সেটা হলো শনির সাড়ে সাতি। এখানে যে হোমটি দেখতে পাচ্ছেন এটি শনির সাড়ে সাতি লঘুকরণের হোম। এটা আমি শত্রুনাশের দিনও এই হোমটা পোস্ট করেছিলাম, কারণ এই যে হোমটা হয়েছিল এখানে শত্রুনাশ তার সাথে সাথে শনির সাড়ে সাতি লঘুকরণের কাজটাও করা হয়েছিল। আজকে আপনাদেরকে জানাবো যে সাড়ে সাতি কী, ঢাইয়া কী এবং এটা লঘুকরণ কিভাবে সম্ভব। দেখুন, সাড়ে সাতি বা ঢাইয়া খণ্ডন করা কোনোভাবেই সম্ভব হয় না, কারণ শনিদেব এমন একটি প্ল্যানেট যিনি যখন দৃষ্টি প্রদান করেন তখন সেই দৃষ্টিকে খণ্ডন করার ক্ষমতা কোনো গ্রহের হয়নি এবং মানবজাতির পক্ষেও সেটা সম্ভব নয়। বিভিন্ন রাশিচক্রে বিভিন্ন গ্রহ কখনো ৪৫ দিন, কখনো ১ বছর, কখনো ১.৫ বছর অবস্থান করে থাকেন, কিন্তু শনিদেব ২.৫ বছর অবস্থান করেন। প্রতি ২.৫ বছর শনিদেব রাশি পরিবর্তন করেন। তাই শনিদেবের যখন ৭.৫ বছর একটা রাশির উপর দৃষ্টি পড়ে তখন সেটাকে সাড়ে সাতি, এবং যখন ২.৫ বছর দৃষ্টি প্রদান করে তখন সেটাকে ঢাইয়া বলা হয়। এবার চলে আসব শনি সাড়ে সাতি বা ঢাইয়া নিয়ে মানুষের মনের মধ্যে কিন্তু ভীষণ একটা ভয় আছে এবং ভয় পাওয়ার মতোই একটা বিষয় শনির সাড়ে সাতি বা ঢাইয়া। তার কারণ শনির সাড়ে সাতি বা ঢাইয়াতে মানুষ বিভিন্ন ধরনের কর্ম অক্ষমতা এবং মানসিক ট্রাসেল, শারীরিক অক্ষমতা ফেস করেন। সাড়ে সাতির প্রথম চরণে জাতক বা জাতিকার মস্তকে শনিদেব ২.৫ বছর অবস্থান করেন। এই সময় জাতক বা জাতিকা ভুল সিদ্ধান্ত নেন, মানসিক অস্থিরতা হয়, ওভার থিঙ্কিংয়ের প্রবলেম হয়, ভুল পথে পরিচালিত হয়, ভয়ভীতি সঞ্চার হয় এবং শনিদেব অবশ্যই অশুভ ফল দেন, কারণ শনিদেব কর্মফলদাতা। তিনি এই জন্মের বা আগের জন্মের কর্মের যে ফল, কার্মিক দেবটা প্রদান করেন। মধ্য যে ২.৫ বছর থাকে সাড়ে সাতির মধ্যে, এই সময় শনিদেব জাতক বা জাতিকার উদরে অবস্থান করেন। এই সময় দ্বিতীয় চরণও ধরা হয়। শারীরিক অসুস্থতা, পারিবারিক সমস্যা, দাম্পত্য কলহ, ঋণ হয়ে যাওয়া, কোর্ট কেসে জড়িয়ে যাওয়া, মান সম্মান হানি, অর্থহানি, মানসিক ভারসাম্য হারিয়ে যাওয়া মতো অপ্রীতিকর ঘটনা এই সময় ঘটে। তৃতীয় যে চরণ রয়েছে, তৃতীয় চরণে শনিদেব ২.৫ বছর যখন অবস্থান করেন তখন তিনি জাতক বা জাতিকার অভিভাবকের প্রাণহানি, পিতামাতার মৃত্যু, ভুল পদক্ষেপ অর্থাৎ পদে অবস্থান করেন, নিম্নাঙ্গে অবস্থান করেন। এই সময় নিম্নাঙ্গজনিত কোনো ব্যথা, বেদনা বা কোনো শারীরিক সমস্যা প্রদান করে থাকেন এবং শনির সাড়ে সাতি বা ঢাইয়াতে জাতক বা জাতিকার পিতামাতার স্বাস্থ্যহানি বা পিতামাতার পরলোকগমন ক্রিয়াও হয়ে গিয়ে থাকে, কারণ এই সময় শনিদেব একজনকে প্রিয় মানুষকে নিয়ে নেন বা তাকে এমন রোগে জর্জরিত করেন যেখান থেকে তিনি রিকভার করতে পারেন না।
ঢাইয়ার ক্ষেত্রেও খানিকটা সেরকমই মিশ্র ফল প্রদান হয়ে থাকে। এগুলো তো গেল সমস্যা। এবার এই সমস্যা থেকে আমরা মুক্তি পাবো কী করে? ভিডিওর শুরুতে আমি আগেই বলেছি যে সাড়ে সাতি খণ্ডন করা কোনো ব্যক্তির পক্ষে সম্ভব হয় না বা শাস্ত্রের বিধান নেই, কিন্তু সাড়ে সাতি লঘুকরণ করা অবশ্যই সম্ভব। অর্থাৎ শনিদেবের যে কার্মিক ব্যাড এফেক্টটা রয়েছে সেইটাকে লঘুকরণ করা সম্ভব হয়। এর জন্য আপনারা শনিদেবের সাড়ে সাতি লঘুকরণের হোম বা আমি এই ভিডিওর মধ্যে একটা ছবি দিয়ে দিচ্ছি যেখানে দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ, এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ যদি আপনারা ধারণ করতে পারেন, শনিদেবের সাড়ে সাতি বা শনিদেবের ঢাইয়ার সময় যে খারাপ এফেক্টগুলি আপনাদের ওপর প্রভাব বিস্তার করবে সেটার থেকে আপনারা মুক্তি পাবেন। শনির সাড়ে সাতি লঘুকরণের হোম এবং দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণে আপনারা শুভফল পাবেন। দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ এমন একটি কবচ যার মধ্যে 9টি গ্রহ এবং 9টি গ্রহের যে ইষ্টদেবী রয়েছেন দশমহাবিদ্যার অন্তর্গত দেবীরা, তাদের কাজ করা রয়েছে। যেমন শনিদেবের কথাই যদি ধরা যায়, শনিদেবের ইষ্টদেবী মা কালী, বৃহস্পতির ইষ্টদেবী মা তারা, বুধের ইষ্টদেবী ষোড়শী, মঙ্গলের ইষ্টদেবী মা বগলামুখী দেবী। তাহলে দেখা যাচ্ছে যে দশমহাবিদ্যা এবং নবগ্রহের নিবিড় যোগাযোগ রয়েছে। এর ওপর একটি ভিডিও আমার চ্যানেলে পোস্ট আছে, আপনারা এটি দেখে নেবেন এবং কমেন্টে আমি সেই ভিডিওর লিঙ্কটা অবশ্যই পিন করে দেবো। তাহলে আপনারা দশমহাবিদ্যা এবং নবগ্রহের যোগসূত্রটা বুঝতে পারবেন। এবং তার সাথে সাথে আমি খুব শিগগিরই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচেরও একটি ভিডিও নিয়ে আসব। এই কবচ ধারণ করলে আপনারা 72 ঘন্টার মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত ফল পাওয়া শুরু করবেন। আপনাদের চারিদিকে যে নেগেটিভ এফেক্ট রয়েছে, ব্যাড এফেক্ট রয়েছে, সেগুলি লঘু হওয়া শুরু হবে। এবং তার সাথে সাথে হোম যদি আপনারা করতে পারেন বা করাতে পারেন তাহলেও শুভ ফল পাবেন। আশা করি আমার দেয়া ইনফরমেশান আপনাদের ভালো লেগেছে, এই ভিডিওটিও আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং আমার দেয়া ইনফরমেশান আপনাদের কাজে লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।